সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? অরিত্রী ব্লগে নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো চলো আজকে একদম আমি হাজির হয়েছি সকালকার ব্রেকফাস্ট নিয়ে। তো আজকেকার ব্রেকফাস্ট ছিল এই যে তোমার দাদাভাই একটু দই নিয়ে এসেছে আর একটা অমৃতি নিয়ে এসেছিলো, আর ছিল সয়াবিন আলুর তরকারি আর রুটি। তো মেয়েটাও আমার দই খেতে একটু ভালোবাসে, তো ওকে ওই জন্য 2 চামচ দিয়েছি, বেশি দিইনি, কারণ গায়ে মেখে নেয়, নিজে নিজে খেতে চায়, কিন্তু কেউ খাইয়ে দিলে না এখন খেতে চায় না, খালি বলে বড়দের মতন আমি একা খাবো। তো তাই জন্যে কম করে দিয়েছি যাতে গায়ে না মেখে নেয়। তো চলো তোমার দাদাভাই অলরেডি ব্রেকফাস্ট করতে বসে গেছে, আর আমার তো চা রুটি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমার মেয়েকে দেখো কি সুন্দর করে দই খাচ্ছে, মন ভরে একেবারে। আর এদিকে তোমাদের দাদাভাই আজকে বাজার থেকে নিয়ে এসেছিলো মোরলা মাছ আর 4 পিস বাটা মাছ, আর আমার মেয়ের জন্য একটা কাটা মাছ, যে যেটা খায়। আর আমি এদিকে আনাজটা কেটে নিয়েছি, পেঁপে, কলা, আলু আর একটু হোপা কেটেছি। হোপাগুলো আজকে ভাজা হবে, আর পেঁপে কলা দিয়ে জ্যান্ত মাছের ঝোল হবে। আর আলাদা যে একটু সবজি কেটেছিলাম ওটা আমার মেয়ের জন্য, ওর একটু স্যুপ করে দেবো, যেটা আমি রেগুলার ওকে করে দিই আর কি। আর মা তো ওদিকে মাছ ধুচ্ছে। চলো আমি এবার চটজলদি ওর মেয়ের খাবারটা বসিয়ে দিই। এই যে সব আনাজ আমার অলরেডি কাটা কমপ্লিট। আর এই কদিনই আকাশটা না একদম মেঘলা করছে, রেগুলার মেঘলা করছে আর বৃষ্টি হচ্ছে। অনেকদিন হয়ে গেলে রোদের দেখা নেই। তো আমি এখন কাচবো, তাই জন্যে পুকুর থেকে একটু জল তুলে নিচ্ছি। আমাদের এখানে কিন্তু এই মেন সমস্যা হলো এই জলের সমস্যা। এখনও বাড়ি বাড়ি কোনো টাইম কল নেই, তাই খুবই অসুবিধা জলের জন্য। তো আমি পুকুর থেকেই, তোমরা দেখে থাকবে যারা আমার ভিডিও অলরেডি দেখো, পুকুর থেকেই আমি বেশিরভাগ সময় জল তুলে তুলে এই জন্য কাজ সারি। এখনও অনেক গ্রামগঞ্জেই টাইম কল নেই, আর যে সমস্ত এলাকা বা জায়গায় এরকম টাইম কল নেই, একমাত্র তারাই সেই কষ্টটা বুঝবে, মানে জলের কষ্টটা। কিন্তু এখানে টাইম কলটা নেই ঠিকই, কিন্তু তার জায়গায় অনেক পুকুর আছে, যা মানে মানুষ বেশিরভাগই পুকুরটাই ব্যবহার করে থাকে। এমনিতেও তোমার চাপা কলও আছে, বাট টাইম কলটা নেই, তাই একটু অসুবিধা হয়। তো যাই হোক, ফাইনালি দেখো আজকে আমি একটু বেড কভারটাও ধুচ্ছি। তো আমার কাচা প্রায় কমপ্লিট, কেচে আমি এখন সব ধুয়ে নিয়ে যাব ছাদে মিলতে। শুকনো হোক আর নাই হোক কাচতে তো হবেই, ঘরে বাচ্চা থাকলে, ছোট বাচ্চা থাকলে অনেকটা পরিমাণ কাচা থাকে আর কি, রেগুলার কাচা। বৃষ্টি হোক কি গ্রীষ্ম কি শীত কি বসন্ত, যাই হয়ে থাক রেগুলার কাচা আর কি, এরকম একটা ব্যাপার।
আমরা কিন্তু পুকুর জলটা শুধুই কাচাকুচি, বাসন মাজা এইসবই ব্যবহার করি, কারণ আমার কিন্তু আবার একদমই পুকুর জলটা চান করলে সহ্য হয় না, অ্যালার্জি বেরিয়ে যায়। তো আমার মেয়েরও তাই। আর ওর সব জামা কাপড়গুলো না এই পুকুর জলে ধোয়ার পর আমি একটু অল্প ডেটল বা স্যাভলন যাই থাকুক না কেন ঘরে দিয়ে ভালো করে আবারও ওয়াশ করে নিই, যাতে র্যাশটা না বেরোয়। ভয় লাগে, বাচ্চা মানুষ তো, র্যাশ বেরোলেও বেরোতে পারে। তো চলো এরপর ছাদে যাই। আর ছাদে এসে দেখি একদম টবে কি সুন্দর গাছ বেরিয়েছে, তার সঙ্গে আবার ফুলও হয়েছে। তো এই ফুলগুলো কিন্তু সচরাচর দেখা যায় না, আর এই গাছগুলো কিন্তু বিশাল শক্তিমান। আমি তোমাদের পরে বলছি গাছগুলোর কথা, তার আগে
কালকেকার কাঁচা আগে এইগুলোকে আমি সাইড করে দিই, দিয়ে আর এইগুলো রোদুরে দেবো।
এই গাছগুলো এতটাই শক্তিশালী হয়, মানে গরমকাল যখন আসে না, যখন রোদ্দুর বেরোয়, তখন কিন্তু গাছগুলো একদম টবে একটা গাছের পাতা পর্যন্ত তুমি দেখতে পারবে না, পুরো মরে যায়, মাটিটাও শুকনো হয়ে যায়। কিন্তু ঠিক যখনই আবার বর্ষাকাল আসে, অটোমেটিকলি মাটির তলা থেকে মানে গাছের যে গোড়াটা আছে, অটোমেটিক জল পড়লে না দেখেছি এরকম পুরো ভর্তি আবার গাছ হয়ে যাবে, আবার ফুল হবে। তো আমাদের কর্তামশাই বলে এই গাছ নাকি বিশাল শক্তিশালী, এরা চট করে মরে না। আর দেখতেও কিন্তু ভালো লাগে, নানা কালারিং হয়, সত্যি দেখতে খুব ভালো লাগে। তো চলো বকতে বকতে আমার প্রায় মেলাও হয়ে গেছে। তোমাদের তো বললামই এই কদিন ভোরেই রোদ উঠছে না অনেক জায়গাতেই, তোমরাও জানো, তোমাদের ওখানে জানি না আবহাওয়ার পরিস্থিতিটা কেমন, সব জায়গায় হয়তো সমান নাও হতে পারে। তো আমাদের এইখানে প্রায় এক সপ্তাহ হতে চললো বৃষ্টি হয়ে যাচ্ছে, আর এরকম আকাশের ওয়েদার, একদম রোদের দেখা নেই। মাঝখানটা খুব গরম পড়েছিল, সবাই জল দাও জল দাও করছিলো, ওই জন্য একদম জল ঢেলে দিয়েছে, রোদের দেখা নেই। ফাইনালি সব মেলা হয়ে গেছে। আর আজকে কাচার পরিমাণটা অনেকটা বেশি, দেখবি বর্ষাকালে সব যেন কিরকম স্যাঁত স্যাঁত করে, তাই জন্য সবটা কেচে দিয়েছি আমি।
ছাদ থেকে এইসবে এলাম, এসে হাঁপিয়ে গেছি। এখনও মানে শরীরটা ভালো হয়নি, এখনও গলাটা ব্যথা, এত পরিমাণে সর্দি হয়েছে যে এখনও শরীরটা ভালো হয়নি। আর হাতে কী হচ্ছে দেখ, কীরকম যেন ছাল উঠছে উঠছে, কেন বুঝতে পারছি না। মেয়ের খাবারটা এখন হচ্ছে, তাই সিটির আওয়াজটা তোমরা পাচ্ছ। আর ভালো লাগছে না, সর্দিতে পুরো গলা ফলা ব্যথা।
আর এদিকে মায়ের প্রায় রান্না কমপ্লিট, মানে ঝোল চাপিয়ে দিয়েছে, আর একটু জল দিতে লাগবে। তো ঝোল আর ভাত, আর আজকে ওই মেনু ছিল, আর ওই চিচিঙে ভাজা। তো ভাজাটা এখনও মা বসায়নি, নুন মাখিয়ে রেখে দিয়েছে। মা যাবে এবার জলের কাছে, মানে জল তুলতে হবে তো। আর এই যে ভাত হয়ে গেছে, ভাজাটা বাকি আছে। আর আমি প্রায় সময় হয়ে ওঠে না, করব করব করে ফাইনালি আজকে করছি। বোতল পরিষ্কার করা আর কি প্রচুর একটা শক্ত কাজ আমার কাছে, কারণ অনেকটা সময় লাগে। ভেতরটা ঘষবো, বাইরেটা ঘষবো, ব্রাশ দিয়ে মুখটা ঘষবো, পেছনটা ঘষবো, মানে এই এক একটা বোতল ম্যাক্সিমাম 20 মিনিট মতন লেগে যায় আমার পরিষ্কার করতে। আর আমি যখন বোতলগুলো ওয়াশ করি একটু নিখুঁতভাবে করারই চেষ্টা করি, এক মাস ছাড়া ছাড়া করি, রেগুলার সময় হয় না, তাই একটু ভালো করে করার চেষ্টা করি। আর অনেকটা সময় লাগে, প্রায় বোতলগুলো পরিষ্কার করতে করতে মিনিমাম আমার 2 ঘন্টা লাগবে, মাত্রই 5-6টা বোতল। তো চলো বোতলগুলো অনেকদিন ধরেই করবো করবো, সময় হয়ে ওঠে না। আর আজকে একটু সকাল সকাল সময় করে আমি পাউডার দিয়ে দিয়েছিলাম, বোতল পরিষ্কারের পাউডার আমাদের এখানে পাওয়া যায়। ওইটা দিলে কি হয়, বোতলটা কোনো গন্ধটা থাকে না। আর তুমি যদি শুধু নিরমা বা লেবু টেবু দিয়ে ধো, তাহলে নিরমার গন্ধটা থেকে যাবে। তো ওই জন্যেই আমাদের ওইটা দিয়ে ওয়াশ করি, খুব সুন্দর জিনিসটা, পাউডার দিলে কালো জিনিসটা উঠেও যায়। তো চলো একে একে আমি মোটামুটি সব বোতলগুলো ঝট করে পরিষ্কার করে নিই। এই দেখো কতগুলো বোতল আমি ওয়াশ করেছি, সব বোতল ওয়াশ করা আমার কমপ্লিট। এরপরেই আমি চান করে চলে এসেছি, এখনও মাথা ফাতা আঁচড়াবার সময় পাইনি, অনেকটা লেট হয়ে গেছে। তাই স্নান করেই আমি বাথরুম থেকে বেরিয়েই মেয়ের খাবার নিয়ে বসে পড়েছি। ওর যে স্যুপটা করেছিলাম, মানে যে খিচুড়ি টাইপসের, তো সেটা এখন গুলে নেবো। এটাকে যদি ওকে আমি হাতে চটকে মেখে দিই খাবে না, এটাকে ছাঁকনিতে পেস্ট করে নিই, তো সেটাই ও খাবে। এটা মানে খুবই খারাপ অভ্যাস, যেহেতু আমার মেয়ে 2 বছর হয়ে গেছে, তো ওরা এখন মোটামুটি ভাত খাওয়ার বয়স, মানে চটকে দিলে খাবে এরকম একটা ব্যাপার। কিন্তু ছোটোবেলা থেকে যেহেতু এটা খেয়ে অভ্যাস, তো ওই ধরনের খাবার খেয়ে অভ্যাস, তো তাই ও মুখে চিবিয়ে খেতে চায় না, মানে দিলে খায় কিন্তু পেট ভরার মতন খাবে না। তাই আমি একটু স্যুপ বানিয়ে দিই, যেটা খেয়ে অভ্যাস। আর কদিন পর আমি ওকে ছাড়াবো, এখন থাকতে অল্প অল্প ভাত খাওয়ানো আমি চেষ্টা করছি, তার সাথে এটাও রেখেছি যাতে করে পেটটা ভরে, নাহলে না একদমই পেট ভরবে না। তো চলো মেয়েকে খাইয়ে দিই। আর আজকে না একদম গুমোট একটা গুমসুমি গরম আছে, আকাশের ওয়েদার এরকম হলে কী হবে, গরমটা বিশাল মারাত্মক। তো রাস্তায় কাজ হচ্ছে, একদম বাড়ির সম্মুখে কাজ হচ্ছে, সকাল থেকে কানের কাছে গ্যার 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 করে আওয়াজ হচ্ছে। তার জন্য আমি তোমাদেরকে আজকে কোনো সাউন্ড দিতে পারিনি। এই আওয়াজটা সকাল থেকে যেহেতু রাস্তায় কাজ হচ্ছে, এটা হলো মিষ্টি জলের লাইন আর কি আসছে, বাড়ি বাড়ি মিষ্টি জল দিচ্ছে, টাইম কল দেয়নি কিন্তু খাবার জলটা দিচ্ছে, মিষ্টি জল। তো চলো, আর সকাল থেকেই কাজ হচ্ছে, এই যে তলা দিয়ে পাইপ যাবে, রাস্তার একেবারে 12টা বাজিয়ে দিয়েছে। ভালো সুন্দর রাস্তা, আর কীরকম খুঁড়ে টুড়ে একদম অবস্থা খারাপ।
মনে করো সেই কখন আমি স্নান করেছি, তারপরও এখন আমি সিঁদুর ফিঁদুর পরিনি, কারণ সময় হয়ে ওঠেনি। স্নান টান করার পরেই মেয়েকে খাওয়াতে বসে পড়েছিলাম, আর তারপরে তো রাস্তার কাজটা তোমাদের দেখাচ্ছিলাম। দেন এবারে এসেছি মাথা ফাতা আঁচড়ে মুখে হালকা একটু সানস্ক্রিন সবসময় লাগাই না, খেয়াল খুশি কখনো লাগাই কখনো লাগাই না, তো লাগিয়ে নিয়ে সিঁদুর টিঁদুর পরে নিয়েছি। চলো এখনও একটা কাজ বাকি, সেটা হলো এই পুজো করা। তো বাসনগুলো ধুয়ে আর দেন পুজোটাও সেরে নিলাম। আর পুজো কমপ্লিট হয়ে গেছে। আর মাকে একদম সিঁদুর পরিয়ে পরিয়ে পুরো মায়ের মুখে একদম দেখো ভর্তি হয়ে গেছে। তো চলো সে সবই কমপ্লিট হয়ে গেছে। এইবারে লাঞ্চ করার পালা। তো বাবাকে আগে ভাতটা বেড়ে দেবো। মা এখন কলের কাছে জল আনতে গেছে, তাই আমি ভাতটা বেড়ে দিচ্ছি। আর মাছের সাইজগুলো বড়, হাতা দিয়ে তুললে ভেঙে যাবে, তাই হাতেই তুলে দিলাম। তো বাবাকে আগে ভাত দিয়ে দিই। আর আজকের লাঞ্চ মেনু তো জানোই, এই ভাজা আর ঝোল। আর কালকেকার একটু আমাদের জন্য আমরা চাটনি ছিল, যেটা বাবাকে দিতে ভুলে গিয়েছিলাম। আমার মেয়ে যাচ্ছে এখন দাদুকে জলের বোতলটা এগিয়ে দিতে। আর কালকেকার একটু আমরা টক ছিল বাবার জন্য, তো ওই যে দিয়ে আসছে নাতনি, নাতনি দাদুকে দিয়ে আসছে। আর চলো তাহলে আমরা লাঞ্চটা সেরে নিই। আজকেকার ভিডিওটা তোমাদের কিরম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা একদম নতুন ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছো, তারা আমার পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এরকম ভিডিও দেখতে। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণে যেন আসি, টাটা, বাই, শুভরাত্রি।